দর্শকদের ভিড়ে চলছে তুফান সিনেমার শুটিং। ভারতের রামোজি ফিল্ম সিটিতে এবার পুরোদমে চলছে শাকিব খানের তুফান সিনেমার শুটিং। সেই শুটিংয়ে এবার যোগ হলো কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। নায়িকা মিমি চক্রবর্তীর শুটিংয়ের কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন তার ইনস্টাগ্রামের স্টোরিতে, যেখানে দেখা যায় তুফানের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন নায়িকা মিমি চক্রবর্তী, আর তাকে দেখার জন্য ভিড় করছেন হাজার হাজার দর্শকরা। জানা যায় 15ই এপ্রিল থেকে শুরু হওয়া এই শুটিং চলবে টানা এক মাস। রায়হান রাফি পরিচালিত এই তুফান সিনেমাটি কোরবানির ঈদে মুক্তি পাবে। একদম দক্ষিণী সিনেমার মতো অ্যাকশন ধাঁচের সিনেমা হতে চলছে এই Toofan cinema. High voltage action ধাঁচের সিনেমায় প্রথমবারের মতো কাজ করতে যাচ্ছেন রায়হান রাফি ও সুপারস্টার শাকিব খান। তুফান সিনেমার নায়িকা হিসেবে থাকছেন ভারতের জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। তুফান সিনেমায় ভিলেন হিসেবে থাকছেন কলকাতার যিশু সেনগুপ্ত এবং বাংলাদেশের চঞ্চল চৌধুরী। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।